ম্যাচ কেমন দেখলেন?
We enjoyed the dance. We are very happy. We are, we are very much happy. We enjoyed this game. Mahmudullah, Mahmudullah, Mahmudullah.
হ্যাঁ, আজকে বাংলাদেশের প্রথম ম্যাচ, এই চিন্তা করেই আমার ঘুম হারাম। সেই কাক ডাকা ভোরে আজকে আমি এখানে এসে উপস্থিত হয়েছি শুধুমাত্র বাংলাদেশের খেলা দেখার জন্য। তো আজকে যে বাংলাদেশের খেলা দেখলাম, আসলে খেলা তো এরকমই হওয়ার দরকার। খেলা তো আর আম যে এক পাশে খেলা হবে ওটা দেখে কোনো মজা নেই। বাংলাদেশ জিতবে, এই হারবে, জিতবে, এই করতে করতে জিতবে, এটা নিয়েই তো খেলা, এটাই তো খেলার আনন্দ। তো আজকে বাংলাদেশ যে খেলা দেখাইছে, আমরা আশাবাদী যে এই বিশ্বকাপে বাংলাদেশ টিম কিছু একটা বয়ে আনবে, ভালো কিছু বয়ে আনবে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
শাসন করা তারই সাজে আর সোহাগ করে যে। আপনি একটা জিনিস দেখেন, বাংলাদেশ যখন খারাপ খেলবে আমরা সমালোচনা করব, বাংলাদেশ যখন ভালো খেলবে আমরা তাদেরকে অ্যাপ্রিসিয়েট করব। আপনি একটা জিনিস দেখেন, আজকে যে আমাদের ব্যাটিং যে ওপেনারের যে অবস্থা, সেটা হচ্ছে দায়িত্ব জ্ঞানহীনের মতো একটা ব্যাটিং তারা করছিল, যার কারণে আমরা এত চাপে পড়ে গেছি। বাংলাদেশের খেলা দেখবেন আপনার প্রেশার হাই হবে না বা আপনি স্ট্রোক করার মতো অবস্থা ফেস করবেন না, এমন হয় না। বাংলাদেশের খেলা সহজ লক্ষ্য আমরা তাড়া করতে নেমে আমরা এক প্রকার বলা চলে যায় স্ট্রোক করার মতো অবস্থা।
অনেক ভালো, যা প্রত্যাশা করছিলাম ইনশাআল্লাহ অনেক ভালো হয়েছে।
ইনশাল্লাহ যেটা আশা করছিলাম ইনশাল্লাহ পেয়েছি, সামনে আরো ভালো কিছু পাবো ইনশাল্লাহ।
অবশ্যই একটা হার্ট টাচিং গেম ছিল, আমরা খুবই উপভোগ করেছি। বাট এই রকমের যে একটা মানে একটা একশো পঁচিশ রানের মামুলি টার্গেটে যে আমাদের সিচুয়েশনটা এরকম হবে কোনোদিনই বুঝতে পারিনি। আর্লি তিনটা উইকেট হারানোর পরে আমার মনে হচ্ছিল যে ওই ফেসবুকে যখন দেখি ট্রোলটা হচ্ছে মায়ের দেওয়া ক্রিকেট টিম, আসলে কি আমরা মায়ের দেওয়া ক্রিকেট টিমের সাথে আছি? হ্যাঁ, তারপরে যখন তাওহীদ হৃদয় এবং লিটন ভাই একটা পার্টনারশিপ করে দিল, তারা একটা রিয়েলি প্লেড ওয়েল, হ্যাঁ তারা ভালো খেলছিল। তারপর তাওহীদ হৃদয় যাওয়ার পরে মনে হচ্ছিল যে আমরা আর্লি ম্যাচটা জিতে যাবো, যেহেতু তাওহীদ হৃদয় গেছে, খুব অল্প কয়টা রান আছে। কিন্তু সাকিব ভাই আসলো, বরাবরের মতোই আসলো গেল। হ্যাঁ, সে কি করলো? সে বিশ্বের এক নম্বর অলরাউন্ডার, তার কাছ থেকে তো আমরা ভালো কিছু প্রত্যাশা করি।
তো এটা হার্টবিট নেড়ে যাওয়ার মতো খেলা। তারপরে শুভকামনা, বাংলাদেশ দুই উইকেটে পরাজিত করছে শ্রীলঙ্কার। আর শ্রীলঙ্কার সাথে যখনই খেলা হয় একটা কম রান হোক বেশি রান হোক একটা ক্লাস থাকে, ক্লাস হয়। আশা করব, যেহেতু আমরা জয় পাচ্ছি না দীর্ঘদিন, আসলে ভালো খেলছি না, একটা জয় দরকার ছিল বিশ্বমঞ্চে, জয়টা পেয়েছি। আশা করব যে নেক্সট ম্যাচগুলো আছে ধারাবাহিকতা বজায় রাখবো এবং আরও ভালো খেলবো ইনশাল্লাহ। পরবর্তী ম্যাচগুলো আমরা জয়লাভ করবো আশা করি।